আপনি আজকের ভূমিকম্প যখন হয় তখন আপনি কোথায় ছিলেন ওই সময়টা?
হুম। বাসায়।
ওই সময় কিরকম অনুভব করলেন নিজেকে
মানে হ্যাঁ, যখন ভূমিকম্প হয়, এমন ভূমিকম্পই হলো যে মানে আমার মানে ২৫ বছর জীবনে মানে এরকম মানে ভূমিকম্প কখনো হয়নি।
যখন ভূমিকম্প হয়? জি জি জি
মানে এই লাইফের ফার্স্ট টাইম হচ্ছে, মানে কি বলবো মানে।
লাইফ ফার্স্ট টাইম দেখছিলেন আপনি ভূমিকম্প এরকম হয়েছে?
জি, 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 জি।
এরকম ভূমিকম্প কখনো আপনার সামনে কি আপনি পড়ে নেই?
না, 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 এরকম হয়নি। জি, জি।
ভূমিকম্প তো অনেক সময় হয়, হুট করে কিন্তু হয় এটা, 5-6 সেকেন্ড থাকে ভূমিকম্পটা,
জি, জি। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এতটা থাকে না।
এতটা থাকে না কিন্তু।
না।
আজকের মানে ভূমিকম্প আপনি তো বাসায় ছিলেন, নিচে তো আর নামেননি।
না, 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 না।
অনেকে মানে আতঙ্ক হয়ে লাফালাফি করে লাফ ছাদ থেকে লাফ দিচ্ছে, কেউ বিল্ডিংয়ে লাফ দিচ্ছে, কেউ নিচে পড়ে গেছে।
জি, জি।
আসলে এটা কি ঠিক কাজ করছে কিনা?
না, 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 এটা ঠিক কাজ করে নাই।
জি
না, না, এটা ঠিক কাজ করে নাই।
আমরা নিউজে পেলাম যে ঢাকা ইউনিভার্সিটি থেকে কয়েকজন আহত হয়েছেন এরকম, মানে লাফ দিছে বিল্ডিং থেকে।
হুম, হুম।
এটা তো ঠিক কাজ করেনি, ঠিক না?
না, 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 না।
জি জি ওকে।
আচ্ছা আপু,
সেটি হচ্ছে এই বিল্ডিং এর উপর রড দিয়ে দাঁড়িয়ে আছে এই বিল্ডিং।
হেলে পড়ছে এইটা পড়ছে এদিকে।
সেই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটি আসলে হেলে পড়েছে আরো একটি বিল্ডিং এর উপর।